আসসালামু আলাইকুম। ভিডিওটা টান দিবেন না, ছোট্ট একটা গল্প বলবো পুলিশ এবং তার ছেলেকে নিয়ে। গল্পটা সবাই শুনে যাবেন, আশা করি ভালো লাগবে। গল্পটা হচ্ছে এমন, ছেলে জিজ্ঞেস করতেছে বাবাকে, বাবা তুমি নাকি ঘুষ খাও? বাবা বলতেছে যে তুমি কি দেখছো? ছেলে বলতেছে, না বাবা শুনছি। বাবা বলতেছে, শোনা কথায় কান দিতে নাই। কিছুদিন পর আবার ছেলেটির পরীক্ষা ছিল। পরীক্ষা দেওয়ার পর বাবা ছেলেকে জিজ্ঞেস করতেছে, তুমি নাকি পরীক্ষায় ফেল করছো? ছেলে বলতেছে, তুমি কি দেখছো বাবা আমি যে পরীক্ষায় ফেল করছি? বাবা বলতেছে, না শুনেছি। তখন ছেলে বলতেছে, শোনা কথায় কান দিতে নাই।
No, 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 no.
কি বুঝলেন আপনারা? অবশ্যই কমেন্টে জানাবেন। আর ভিডিওটা ভালো লাগলে একটা লাইক দিয়ে ভিডিওটা শেয়ার করে দিবেন। ধন্যবাদ সবাইকে।